কেমন গুগল ম্যাপে
দুনিয়াতে
এর থেকে সুন্দর আর লোকেশন আছে তুমি বলো?
না, লোকেশন তো ঠিক আছে, আমার তো বুঝতে হবে যে কোন পজিশনে।
ফার্স্ট ক্লাস না লোকেশনটা? বলো, এত ফার্স্ট ক্লাস একটা প্লেস, দারুণ জায়গা না?
খুব সুন্দর একটা জায়গা,
এটা হচ্ছে আমাদের রিফ্রেশমেন্টের এরিয়া। এখানে যত গরম হোক কিন্তু এই যখনই আসবা এই ঠান্ডা থাক, বাতাস থাকবেই। আমার তো মনে হয় যেন এখানে বসে পিকনিক করলেই ভালো হতো। হ্যাঁ, ঢাকা দিই আমি নাকি?
আমি আমি দিচ্ছি।
এই জায়গায় একটা ছাতা সিস্টেম করবেন, লম্বা একটা ই দিয়ে লম্বা ছাতা পাওয়া যায় বড়। এই নৌকা পাইছো কই? মোহনপুর। কবে ঠিক করছো? নাইলে পাইতা না। হয়েছে হয়েছে। বিলের মাঝখানে বটতলা। এই এটা কি কবর নাকি? না, এটা তো ঈদগাহ ছিল মনে হয়। হ্যাঁ, এটা মানে ঈদগাহ ছিল তাই না? হ্যাঁ, এই যে নাম, এই যে ইটি দেখা যাচ্ছে। আমরা বন্ধুরা মিলে সবাই পিকনিকে বেরোইছি আজকেও, বোট পিকনিকে। তো আমরা এখন আছি হচ্ছে পাটুল। এটা হচ্ছে বিলের মাঝখানে এই বটগাছটা, এটা একটা ঈদগাহ। তো এই যে দেখেন সব ভাঙা চুরা শেষ। দাঁড়া ছবি উঠাচ্ছি। তুই উড়াল যা, আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি ঝরে, তোর হইল মেঘের উপরে বাসা। ও নামাজ হচ্ছে দেড়টায়।
অনেক সময় আছে।
এখানে এখানে মনে হয় শুধু আছে ক্লেমন, তাই না?
না,
ওই যে সেভেন আপ। আমাদের অত্র এলাকার মানে এদিকের মধ্যে আমরা সবসময় বিকেলে কফি খাইতে হলে এখানে আসি, হাঁসবুনা খাইতে হবে এখানে আসি, যা খাওয়া দাওয়া করা লাগে সব এখানে। উপরে বসি, উপরের জায়গাটা বুঝলাম না রেস্টুরেন্টটা কেমন হয়ে গেছে, এটা কত সুন্দর ডেকোরেশন করা ছিল। যাও উপরে যাও। হ্যাঁ হ্যাঁ, করে নামাজে যাবো নাকি নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করবো?
ওই সবগুলো ফিরেই আসবে, এখন বুক হয়ে যাবে, বসার জায়গাও থাকবে না।
এত তাড়াতাড়ি খায় খাইলে সারাদিন ঘুরবে পারবো না।
ফ্যামিলি
হ্যাঁ,
আপনি খাওয়া তো আরো আছে।
সভাপতি আমার বন্ধু বন্ধু।
ওই সাইডে বসলে মনে হয় রোদটা বেশি লাগবে, এই জায়গায় বসলে রোদটা কম লাগবে। হ্যাঁ, ওই সাইডে তো ওই যে ফাঁকা জায়গা না। কি তোমরা ইসরায়েলি পণ্য খাও?
এই খাইবা
দেখছো কেমন নৌকা? আরে এই এগুলো যেন তেন নৌকা নাই, একটা নৌকা বানাইতে লাখখানেক টাকা লাগে না?
এক লাখ নিজেকে আর দেয় দশ লাখ টাকা লাগে।
সাদা ভাত, ভাত আসছে মাত্র, সব গেদাগেদিরা বসে গেছে।
এমনি ঢাকা থেকে চলে আসতেছে, ঢাকা থেকে চলে আসতেছে।
বন্ধু পাস করে দাও, ঠান্ডা পানি দিতে পারলা না, একটু ঠান্ডা হলে বেশি ভালো হতো। পাস করে দাও।
একবার দুই প্লেট দিয়ে দেন ওখানে বেশি করে। হ্যাঁ,
খাওয়ার স্বাদ স্বাদ নষ্ট মানে পায় না আসলে, কষ্ট তাদের জন্য, ভয়
না না, স্বাদ নষ্ট না, এটা হলো ভয়। ছোটবেলায় বিড়াল খাওয়াতে দিচ্ছে, বিড়াল
না ওটা না,
মানে কষ্ট।
দেখলে ভয় পায়,
শোন, আমার হলো ঠান্ডার সমস্যা, তারপরও খাই।
হাঁস দেখলেই ভয় পায়।
একটা চামচ দিয়ে তো চা চামচ,
এই আমার পাইলসের সমস্যা আছে, হাঁস খালি পাইলস শুরু হয়ে যায়, তারপরে খাই।
একটা চা চামচ।
এ ছবি তুললা না।
এই যে তুলতেছি।
এই ক্যামেরাম্যান, এই ছোট্ট একটা চামিচ দাও, চা চামিচ দাও।
তোর
এ তুমি না ডাইলের অর্ডার করছিলা?
হ্যাঁ, ডাল পাতলা ডাল দিবে।
এই তোমার শুটকি কনে? একে দি রাত ভরে যে শুটকি বানাইছো কোনে?
এই যে এখানে চামিচ দিবে।
একটা চা, এটা হচ্ছে হাঁসের মাংস। হ্যাঁ, ভাঙার জন্য, ভাঙার জন্য
নিয়ে যাওয়া লাগবে।
ভাঙা লাগবে না
ভাই একটা চামিচ দিয়ে তো।
আল্লাহ, আমি মনে হয় পূর্ব দিক।
আমার আমার আমাকে হ্যাঁ,
শুটকি ভর্তা
হুম, শুটকি ভর্তাটা সেই হয়েছে,
এই ফিরো, এটা দে, এই যে না,
এই দিন এই দিন আমার বাসায় আয়োজন করো, তাদেরকে আমি খাওয়াবো।
প্লেট দে। এই
অসাধারণ হয়েছে নিপা, thank you.
শুটকিটা সেই হয়েছে। কালকে বললাম আমার একটু বেশি করে দাও, দিল না।
একটু টাকা তো ভাই।
ভীষণ।
হুম হুম,
এই যেটা তোর তো আগে দিছি।
খাইতে খাইতে হুম
আচ্ছা দাও।
কে গেদি তো শুটকি তো দিই রাতের
অবিন না,
না না না, এই যে কি যেন মাছ বলে চেলাম না কি যেন বলে,
আজকে বেশি মজা লাগে।
শুটকি ভর্তা কেটে করছে
এটা না অন্য কিছু খায়, মানে ওই যে কি তরকারি মরকারির মধ্যে
ওই যে আমার বান্ধবী।
সেই স্বাদ হয়েছে না কমাই আবার।
খায়। আমি আবার কি করছি, ভর্তার কিছু পাই নাই, এইটাই বাইটে ভর্তা বানাই।
বিসমিল্লাহ বলে শুক্রিয়া করে খা, অনেক কম হয়েছে।
হুম।
এটা ধর,
এদিকে আসো, সামনে আসো, সামনে আসো, হাঁসের গোস্ত।
ভালো ভালো বাসি না।
ইচ্ছা শুটকি মাছ দিয়া মানে ই দিয়ে এলা দিল না, বুঝি না আমি।
এদিকে আসো, সামনে আসো। এই দেখো, আমার মেয়ের জন্য খাবার নিব, তার জন্য রেজিস্ট্রেশন করবো
তুই তাড়াতাড়ি না কো, মাছ ভেঙে ফিরে ক,
লাভ নাই।
কেন বলো?
তুই ক।
ওই সকালবেলা সে কোনো মানে এ নান রুটি অল্প একটু।
যখন যে তখন সেই এক।
এদিকে আসো।
হুম,
আমার মেম্বার টাবার দেওয়া লাগবে, কয় মেম্বার আসতে নিছে।
শেষ নেই কিনলে গিয়ে
চুপ কর, কথা পারিস না। এক কথা কই বাড়াবাড়ি এক।
হাঁসের গোস্ত।
তো কম করে করো প্রিয়।
আচ্ছা সেভ করবো, আমি অনেকবার সেভ করবো। আসো কাছে আসো। না, ও না আসলে আমার খাওয়া হবে না, আমি হিংসুটে।
মেয়েটা খানা কে? এ ভাই কই গেল?
আমার একটা ছবি তোলো।
আমরা বিলের মাঝখানে ব্রিজের মধ্যে নামছি এখন। এই যে ব্রিজ, এই যে এগুলা কি, এই সব হইছে ডার্ক চকলেট। ডার্ক চকলেট না, এগুলো হচ্ছে গোবর শুকা দিছে। এই গোবরগুলো শুকায় গ্রাম বাংলায় বাংলাদেশে যেটা করে, অন্যান্য দেশে হয় কিনা জানি না, তবে বাংলাদেশে যেটা হয় এই গোবর শুকায় জ্বালানির কাজে ব্যবহার করা হয়। ঘষি বলে অনেকে গ্রামীণ ভাষায়। এই যে এখানে এখন হাড়ি ভাঙ্গার আয়োজন চলতেছে। আমাদের লেডিসরা লেডিসরা এখানে হাড়ি ভাঙবে। হ্যাঁ, এতদিন এত বছর আমাদের মাথায় হাড়ি ভাঙছে, আজকে বাস্তবে এই হাড়ি ভাঙবে, ঠিক আছে? আজকে এই হাড়ি ভাঙবে এরা। এই আমার বউ কই হেতে শুনছে নি? সুজানগর না? আচ্ছা, আমরা এখন আছি কুমা ব্রিজ, সুজানগর। এটা হচ্ছে চলন বিল, আমরা বিলের মধ্যেই আছি। বিলের মাঝখানে হচ্ছে এই ব্রিজটা। এই যে ব্রিজের এই পথ ধরে এটা পুরাটাই রাস্তা, এই গ্রাম থেকে ওই গ্রামে যায়, কিন্তু এই ব্রিজটা আছে আর রাস্তাটা পানির মধ্যে ডুবে গেছে। ওই যে গাছ টাছ দেখা যাচ্ছে, ওই যে গাছ দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে রাস্তায়, রাস্তার পানির নিচে এখন। এই যে নিপারে দিয়া শুরু হয়েছে, হ্যাঁ নিপারে দিয়া শুরু হয়েছে।
মোবাইলটা
ভিডিও করো,
এই যে আমার বউ গিন্নিরে দিয়ে আগে শুরু হয়েছে, নিপারে দিয়ে আর আগে শুরু হয়েছে। আল্লাহ রে, কার মাথায় যেন দেয় বাড়ি। কি? এই যাও না, ওই বাড়ি দিবে মাথায়।
মাথা মারি দিবে।
হ্যাঁ I high রে,
তোমার গিন্নি গুলো ও দেখছে, ও দেখতেছে সব দয়াল বাবার কারসাজি, হালকা করে
কেমনে দেখছে,
ওই দাও দাও,
বানছে।
কেমনে বাংলা তুই
কি জানি।
কি অন্ধকার দেখা যায়, চকলেট বানায় বাড়ি দিছে। আল্লাহ বলতেছে। হ্যাঁ, তিনটা পুরস্কার। হ্যাঁ, এক খেলা আছে। খেলা ওই সবের মাথায় বাড়ি দিবে কিন্তু।
আগে পা গুনে লিছিল নাকি?
এই কেমনে কি রে, কে তোমার সোহেলের বান্দা হয় না, সোহেলের বান্দা হয় না, এমনি চই দেয় না। চশমা, হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না। আল্লাহ, পরে চশমা খুইলা
এই তুমি ছেড়ে দাও। এই প্রায় দেখো, তুমি দেখো কোন জায়গায় হচ্ছে, দেখো
আবার হবে।
দেখো, তুমি কাছাকাছি চলে এসেছিলা।
এই দেখো তুমি।
পাড়া দিয়ে ভেঙে লাইছে।
এই তো এই যা।
চলে আইছিল কাছাকাছি। এখন মোরগ লড়াই হবে, এই যে তিনজন মোরগ, ঠিক আছে, আর মোরগগুলা সব রিটায়ার্ড। হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। কে রে, কেউ আসে না, এমনি পড়ে যাচ্ছে। এই যে দাও, এই যে রেফারি, ওই যে পানির মধ্যে গেছে। হাসমত জিতবে, হাসমত জিতবে, কারণ ওই যে ওই যে ওই যে তিনোটা শেষ, তিনোটা শেষ, একটাও পারে নাই। ওইটা তো আগেই শেষ। হাসমত আর সোহেল একসাথে পড়ছে।
বাবার হালুয়া একটা ভুয়া জিনিস।
আমি
এই তোমারটা তোমাদের হয় না, আবার
এই আরিফ কথাটা আরেকবার কত।
তাহলে তুমি সেকেন্ড ও ফার্স্ট। হ্যাঁ
পালতোলা নৌকা।
ভালো না, এই জায়গাটা বেশি ভালো।
হ্যাঁ, এই জায়গায় কি খেলবা? ডুবাডুবি।
পানিতে ঝাঁপ দেওয়া খেলা।
নৌকা।
নৌকাটা।
এসব এসব পাবে না তো, এত মজা।